ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এক ভাই আমাকে অনেকবার কমেন্ট করছেন ভাই এই ভিডিওটা রিপ্লাই আরেকবার দেওয়ার জন্য, তার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আশা করি সবাই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হলো আপনাদের এক পাত্তি কাইট খেলা। তো আজকে আমি ফুল ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে তাসগুলা বাজ দিবেন, কিভাবে মার্ক করে নেবেন। প্রথমে খেলাটা আগে দেখতে থাকুন। প্রথমটা হয়ে দিই। কয় ফোঁটা?
10 ফোঁটা।
কত?
100। একসাথে বলছে। হ্যাঁ, 10 ফোঁটা।
কত?
100।
10 এবার মরছে।
পাইছি, দেন। হ্যাঁ, 100 দেন। কয় ফোঁটা?
সেতে 8 ফোঁটা দে, 200।
200।
8 ফোঁটা
200ই খাইছি, পাইছি।
দে।
কোন কয় ফোঁটা?
বিবি দে 300।
দিবি?
হ্যাঁ 300 দে।
200 খাইছি।
দে হ্যাঁ 200 দে। 200।
লাভ কি গেল? ইয়ে
এক টাকা বাড়িতে নিয়ে যাবি না, সব মাইরে দে। আচ্ছা
টেক্কা 200।
200। 7 ফোঁটা চাইতে পাইতে এই দেখ 7 ফোঁটা মারছে, কত মারছে
দেন 200 দেন।
200।
হুম কয় ফুটা
10 ফোঁটা 300,
খাইছি। হুম হুম মরে গেল গা। ও
300
এই যে 300, 5 ফোঁটা 300
এটা 3 ফোঁটা মারছে, 1 ফোঁটা 5 5 মারছে, যা নিতেছি তাই যাইতেছে, লাভ কি? মার
পাইছি। ও
দাম তো 300
হুম 500 টাকা।
দে, 2 ফোঁটা 300,
হুম
2 ফোঁটা 2 300, 2 ফোঁটা 300।
2 ফোঁটা কত? 300।
হ্যাঁ
300ই খাইছি।
মারছি।
ওই শালা যা, লাভ কি? এই যে 300
চা
দেন, 2 ফুটাই 500 দেন। পাইছি 500, 500 দেন।
300 200 500 9 500 ধরা মারা দি 500 আছে,
হ্যাঁ হুম কত কোন?
3 ফোঁটা 500 দি, 3 ফোঁটা 500,
হুম 3 ফোঁটা 500। আরো আরো ধরবেন, আরো ধরবেন।
600 দিছি।
600, 600 খাইছি।
হ্যাঁ 3
ওই শালা কপালটাই পুরা যা।
দে 600 আছে,
600 100 খুদাই খাইলাম। হ্যাঁ
শেষ। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে 2 মিনিটে ওনারা লাড়ি করে দিছি। আর আপনাদেরকে খেলার গুমরটা শিখামু যে এটা কিভাবে আপনারা শিখবেন।
শেষ।
এখানে 52টা টাস আছে, আর ভিতরে টাসগুলো আপনারা মার্ক করে নিতে হয়। এই যে দেখেন এইভাবে টাসগুলা কাটার পরে এই যে দেখেন এটা সামনে 10 ফোঁটা পড়বে, এই যে দেখেন 10, যেটা সামনে চাইবেন ওইটাই পড়বো, কোনো সমস্যা নাই।
হ্যালো, ওই
তা কাঠগুলা কিভাবে মার করবেন আমি দেখাই দিতেছি।
আমি বাইতে।
প্রথমে আপনার যেটা করতে হইব,